আসসালামু আলাইকুম। কার্জন হলের শিক্ষার্থীদের মৌলিক যে সমস্যা, সে সমস্যার একটা হচ্ছে এই অংশের শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে পাশে আমাদের সুফিয়া কামাল হল আছে, তো এই শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা দেখতে পাবেন। টিএসসি থেকে কার্জন হল বা সুফিয়া কামাল হলের আসার পথে ঢাকা গেটে যে অবস্থান, এই অবস্থানে দেখবেন টোকাইদের আস্তানা। তো এই সমস্যা এবং সার্বিক শিক্ষার্থী আমার বোনদের এবং ছেলেদের সকলের নিরাপত্তার সাপেক্ষে, নিরাপত্তার জন্য এই অঞ্চলে প্রক্টোরিয়াল টিমের একটা সাব হাব হওয়া দরকার, সাব স্টেশন হওয়া দরকার, যেখানে প্রক্টোরিয়াল টিমের আলাদা একটা টিম অলওয়েজ অবস্থান করবে। এখন মাঝে মাঝে প্রক্টোরিয়াল টিম এসে টহল দেয়, কিন্তু পরবর্তীতে যখন এখানে একটা হাব থাকবে, এখানে একটা কার্যের নিরাপত্তাটা আরও স্ট্রং হবে, মেয়েদের সুরক্ষাটা আরও স্ট্রং হবে বলে আমরা মনে করি। দ্বিতীয়ত যে বিষয়টা এখানে আছে, আমার পিছনে কার্জন হল দেখতে পাচ্ছেন। এই কার্জন হলে শিক্ষার্থীরা যারা পরীক্ষা দেয়, এরা ঢাকার বিভিন্ন অবস্থান জায়গা থেকে যারা বাইরে আসে অনাবাসিক শিক্ষার্থীরা পরীক্ষা দিতে আসার কারণে মোবাইল, মানিব্যাগ, বই, খাতা, ঘাড়ে ব্যাগ থাকে। তো এগুলো এসে যে এক জায়গায় রাখবে সুরক্ষার সহিত, সেটা রাখার ব্যবস্থা নাই। বিভিন্ন সময় শোনা যায় এখান থেকে জিনিসপত্র, মোবাইল, মানিব্যাগ চুরিও হয়। তো সে জায়গা থেকে এখানে একটা লকার স্থাপন করলে এই সমস্যার সমাধান হয়ে যায়। আমরা নির্বাচিত হলে অবশ্যই এটা নিয়ে কাজ করব।